আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ। এই তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে।
এই মুহূর্তের বড় খবর, বিজেপি বিধায়ক অসীম সরকারের কোরআন অবমাননায় উত্তাল বঙ্গ, তৃণমূলের কড়া প্রতিবাদ।
এবং
পশ্চিমবঙ্গ জুড়ে ঝড়। নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার পবিত্র কোরআন শরীফ নিয়ে কুরুচিকর মন্তব্য করায় রাজ্যে ধর্মীয় সম্প্রীতির নষ্টের অভিযোগে ফুঁসে উঠছে তৃণমূল কংগ্রেস। আজ মুর্শিদাবাদের সাগরপাড়া থানায় জলঙ্গি ব্লক তৃণমূলের উত্তর জোন সংখ্যালঘু সেল সভাপতি আফজাল হোসেনের নেতৃত্বে প্রতিনিধি দল গিয়ে অসীম সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করল। সাংবাদিকদের সামনে বিস্ফোরক আফজাল হোসেন, বিজেপি একটি সাম্প্রদায়িক দল, দেশের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে প্রতিদিন। পবিত্র কোরআন নিয়ে এমন মন্তব্য মেনে নেওয়া যায় না। বিশ্বে কেউ কোরআন নিয়ে অপমান করে না, অথচ একজন বিধায়ক হয়ে বিজেপি নেতা এমন লজ্জাজনক কথা বলছেন কি করে? রাজ্য সরকারের কাছে আবেদন, ভবিষ্যতে কোনো নেতা যাতে ধর্ম অবমাননা করার সাহস না পান, দোষীদের কঠোর শাস্তি দিন। জলঙ্গি সহ আশপাশের রাজনৈতিক ঝড়, এই ঘটনা কি রাজ্যে নতুন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করবে? পুলিশ কি পদক্ষেপ নেবে? শেয়ার করেন যদি ধর্মীয় সম্প্রীতি রক্ষার পক্ষে দাঁড়ান।
এটা খুব ধিক্কারজনক, নিন্দাজনক ঘটনা। সারা ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি যেভাবে মাথাচাড়া দিয়েছে, বিভিন্ন রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায় মুসলিমদের ওপর অত্যাচার নির্যাতন হচ্ছে, সেখানে বাংলা সম্প্রীতির বাংলায়ও এই বিজেপি উগ্র হিন্দুত্ববাদী বিজেপির বিধায়ক হরিণঘাটা, নদিয়ার হরিণঘাটার বিধায়ক অসীম সরকার যে পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন সম্বন্ধে কুরুচিকর আপত্তিকর মন্তব্য করেছে, এর তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানায় জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল উত্তরজনের পক্ষ হইতে। এবং আমরা দাবি করছি রাজ্য সরকারের কাছে অবিলম্বে এই যে বাংলায় যে সম্প্রীতি রক্ষার স্বার্থে এই অসীম কুমার সরকার মহাশয়কে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
আচ্ছা, তিনি যে মন্তব্য।
এটার কোনো ভাষা নাই। এমন কুরুচিকর আপত্তিকর মন্তব্য করেছে যার সারা বাংলায় মুসলিম ঐক্য একত্রিত হয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। সাথে সাথে বিভিন্ন ধর্মাবলম্বী বুদ্ধিজীবী মানুষরা এই আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এই বাংলায় এই ধরনের মন্তব্য কাম্য নয়, যেখানে আমরা বাংলায় সব ধর্মের মানুষ সম্প্রীতির সহিত বাস বসবাস করছি, সেখানে একজন বিধায়ক, সাম্প্রদায়িক শক্তির বিধায়ক, বিজেপির বিধায়ক নদিয়ার হরিণঘাটার অসীম কুমার সরকার মহাশয় যে মন্তব্য করেছেন এই কোরআন, পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন সম্বন্ধে, এটা কি বলবো, সাম্প্রদায়িক ছাড়া আর কিছুই না, সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর জন্য আপত্তি করেছে, এই মন্তব্য করেছেন। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পক্ষ থেকে।
আচ্ছা, তিনি
যেখানে বড় বড় বিজ্ঞানীরা এর একটি ওয়ার্ডেরও একটি অক্ষর শব্দের ভুল ধরতে পারেনি, সে সামান্য একজন বিজেপির বিধায়ক এই ধরনের মিথ্যা কথা অপপ্রচার ছাড়া আর কিছুই নয়।
সাগরপাড়া থানায় আজকে কি করতে এসেছিলেন?
সাগরপাড়ায় থানা, যেহেতু আমরা এই সাগরপাড়া থানা এলাকায় আমরা বসবাস করি এবং জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল উত্তরজনের পক্ষ হইতে সাগরপাড়ায় থানায় একটা অভিযোগ করলাম। এর সঠিক তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা এবং গ্রেপ্তারের দাবি করছি।
কার নামে অভিযোগ করলেন?
হরিণঘাটার বিজেপির বিধায়ক অসীম কুমার সরকারের নামে অভিযোগ করলাম।
তাহলে আপনার গ্রেপ্তারি দাবি করছেন?
আমরা অবশ্যই গ্রেপ্তার অবিলম্বে রাজ্য সরকারের কাছে গ্রেপ্তারের দাবি করছি সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মুর্শিদাবাদের সুতির জুয়েল শেখ নামের এক যুবক, তাকে উড়িষ্যায় পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
শুধু উড়িষ্যায় নয়, উড়িষ্যায় তো দীর্ঘদিন ধরে এই সংখ্যালঘু সম্প্রদায়ের পরিযায়ী শ্রমিকদের উপর ব্যাপক অত্যাচার, নির্যাতন এবং খুন করা হচ্ছে। সাথে সাথে বিজেপি শাসিত রাজ্যে, বিভিন্ন রাজ্যে, মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরপ্রদেশ থেকে বিভিন্ন রাজ্যে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপর অত্যাচার, নির্যাতন এবং খুন করা হচ্ছে। সাথে সাথে বাঙালি বিভিন্ন ধর্মের মানুষকেও বাংলা বলার অপরাধে অত্যাচার, নির্যাতন এবং খুন করা হচ্ছে। এর জন্যে শুধু মুসলিম সম্প্রদায় নয়, বিভিন্ন ধর্মের বুদ্ধিজীবী মানুষরা এর বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এটা মিথ্যা, ওদের কাজই মিথ্যা বলা, ওদের কাজই অন্যায় করা, ওদের কাজই অত্যাচার করা। যেখানে ওই উড়িষ্যা সরকার এই ব্যাপারে নির্দেশ দেয়, বলাই চলে যে বাঙালিদের হটাও, সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমদের এই উড়িষ্যা থেকে বিতাড়িত করো, তাছাড়া আর কিছুই নয়।
শর্ট।
এই কেন্দ্র সরকারের ব্যর্থতা শুধু মুসলিম নয়, বিভিন্ন হিন্দু খ্রিস্টানদের ওপরে অত্যাচার হচ্ছে, সনাতনীদের ওপর অত্যাচার হচ্ছে। এদিকে দেখলেন আপনি বিজেপির এক বিধায়ক মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে মারধর করলো। এখানে সারা বাংলা সাথে সাথে সারা ভারতবর্ষের বুদ্ধিজীবী হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষ এই কেন্দ্র সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছেন। সাথে সাথে আমরাও এই সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই।
আচ্ছা, এর আগেও।
দেখুন, আমাদের বাংলায় সম্প্রীতির বাংলা, এখানে সব ধর্মের মধ্যে সম্প্রীতির সহিত বাসবাস করে। এখানে সন্ধ্যাবেলায় যখন মাইকে আল্লাহ আকবার আজান মুখরিত হয়ে যায়, সাথে সাথে পাশে পাশে মন্দিরে কাসর ঘন্টা উলুধ্বনিত মুখরিত হয়ে ওঠে বাংলায়। সেখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঘটনা বাংলায় ঘটছে, কোথাও কোথাও নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সাথে। সেখানে আমাদের বাংলা সরকার এটাকে ট্যাকেল করার চেষ্টা করছে, সম্প্রীতির বার্তা দিচ্ছেন। সাথে সাথে উড়িষ্যায় যেভাবে অত্যাচার হচ্ছে, সেখানে উড়িষ্যা সরকারের কাছে মেসেজ দিয়েছেন বাংলা সরকার যে নির্যাতন বন্ধ করতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আফজাল হোসেন, আমি জলঙ্গি ব্লক উত্তর জোনের সংখ্যা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি।